নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো লাউ দিয়ে মসুর ডাল। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে কিছুটা জল গরম করতে দিলাম। এরপর এখানে আমি ডালটাকে চারবার ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। ডালটা আমার ফুটে উঠেছে। এরপর উপরে যে ফেনাগুলো ভাসছে সেইগুলো আমি তুলে ফেলে দেব। এরপর দিয়ে দেব আধখানা লাউ ডুমো ডুমো করে কেটে রেখেছি সেটা। এখানে আমি একটা বড় সাইজের আধখানা লাউ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আরেকবার ভালো করে নাড়িয়ে দেব। এবার গ্যাসের আঁচটা কম করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর খুলে একবার দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। 6 মিনিট পর দেখি ডালটা লাউটা দুটোই আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা নামিয়ে নেব। এরপর গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এখানে 2 চামচ সর্ষের তেল। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। দিয়ে দিলাম আমি ডালের পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদটা যেহেতু ডালটা আমি সেদ্ধ করার সময় দিইনি। ফোড়নটা গরম হয়ে গেছে। এবার আমি ডালটা এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা। এবার 1 মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি যে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি এইগুলো আমি কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে রোদে শুকনো করে শুকনো লঙ্কা করেছি, সেইগুলোই আমি ব্যবহার করলাম। 1 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। আমার এই ডালের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।